এস পি অফিস ঘেরাও কর্মসূচি বর্ধমান বিজেপির।
দয়া করে থেমে যান আপনারা, দয়া করে আপনারা থেমে যান, মিছিলে শান্তি বজায় রাখুন, আমাদেরকে সাহায্য করুন, দয়া করে আপনারা।
পুলিশ নক্কারজনক ভূমিকা পালন করেছে। পুলিশ বিনা প্ররোচনায় জল কামান, লাঠি, মহিলাদেরকে পুরুষ পুলিশ কর্মীরা গায়ে হাত দিয়েছে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমাদের জেলা সভাপতি মাননীয় অভিজিৎ দা, দুর্গাপুর পশ্চিমের মাননীয় বিধায়ক লক্ষণ ঘড়ুই, তাদের ওপর বিনা প্ররোচনায় পুলিশ আক্রমণ করেছে। আমরা এসপি সাহেবের কাছে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ ডেপুটেশন সাক্ষাৎ করার জন্য এসেছিলাম। কি এমন হচ্ছে এখানে? ব্যারিকেড করে ওয়ান ফর্টি ফোর করে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, শাহজাহানকে খুঁজে পাচ্ছে না, আর যারা মা বোনেদের ইজ্জত বাঁচাতে রাস্তায় নেমেছে তাদেরকে পুলিশ আক্রমণ করছে জল কামান দিয়ে। এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের চরিত্র। আমার নাম সৌমেন কারপা, আমি বিজেপির যুব মোর্চার বর্ধমান বিভাগের দায়িত্বে আছি। বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, বোলপুর, বীরভূম চারটে সাংগঠনিক জেলার দায়িত্ব রাজ্য থেকে।
ধন্যবাদ। আমরা শুনে নিলাম, আরো আমরা ছবি দেখাচ্ছি যে বিজেপি কর্মীদেরকে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু জল জল কামান দিচ্ছে, সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরলাম।